তোফাজ্জেল হত্যার বিচার চাই, বিচার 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 চাই। এই আমার ভাই কবরে, এই আমার ভাই কবরে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আরে ভেসে যাবে অন্যায়, রক্তের।
এখানে সংখ্যা থেকেই যায় যে যেহেতু ছয়জন গ্রেপ্তার হয়েছে, ওর যেখানে সবাই মিলে মারছে সেখানে পনেরো থেকে বিশ জন আসামি ছিল, সেখানে ছয়জন গ্রেপ্তার করার পরে আর কোনো মানুষ মানে ছাত্রদের গ্রেপ্তার করা হয় নাই। আপনারা জানেন কিনা জানি না, আমি কিন্তু ক্যান্সার পেশেন্ট, ব্লাড ক্যান্সারের পেশেন্ট। আমি শারীরিক মানসিকভাবে খুবই অসুস্থ, তারপরও আমি আমার ভাইয়ের জন্য এখানে আসছি। আমি চাই যে ওর মতো এরকমের নির্মম মৃত্যু কারো যেন না হয়, কারণ একটা মানুষকে চারটা ঘন্টা সাপের মতো পিটাইয়ে পিটাইয়ে মারা, এটা মানুষের কোনো মানুষ করতে পারে না। জানি না যে ওনাদের আসলে কোন মায়ের পেটে জন্ম হয়েছে যে এরকমের হিংস্র হইতে পারে একটা মানুষের সাথে, তাও একটা মানসিক ভারসাম্যহীন মানুষের সাথে। এই জন্যই হলো আমি এখানে আসা। আর আমি চাই যে মানে ন্যায় বিচার হোক এবং কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক, আর এই শাস্তি দেখে যেন আর কারো তোফাজ্জেলের মৃত্যু যেন না হয় ভবিষ্যতে। আর নিরপরাধ মানুষ যেন কেউ ফাঁসে না, আবার অপরাধী যেন কেউ মুক্তি পায় না, যেন রেহাই যেন না পায়।
পিটুনির বিষয়টা হচ্ছে যে প্রথম আসেন আপনি যে প্রশ্নটা করেছেন যে মোবাইল চুরি, ভাই একটা মানুষ হাফ প্যান্ট পরা অবস্থায় খালি গায়ে অবস্থায় তারা ল্যাংটা করে পিটাইছেন, আপনারা কি তার কাছে কোনো মোবাইল পাইছেন? সে ওইখান থেকে বের হয় নাই, তাহলে মোবাইলটা কোথাও ফেলে দিছে। ঢাকা ইউনিভার্সিটিতে এতজন ছাত্রছাত্রী, আপনারা কি খুঁজে ওই মোবাইলটা পেয়েছেন? আমি যদি প্রুভ অ্যান্ড ফেয়ারের জায়গা থেকে আসি, আপনারা আইনগত বিষয় আসি, ওইখান থেকে আপনারা মোবাইলটা পান নাই, তার কাছেও মোবাইল পান নাই। আচ্ছা ধরে নিলাম তার কাছে মোবাইল পেয়েছেন, আপনারা বাংলাদেশে জাস্টিসের জন্য এত ছাত্র মারা গেল, এত খুন হলো, আপনারা যে জাস্টিসের জন্য বা আমরা জাস্টিসের জন্য এত আন্দোলন সংগ্রাম করলাম, সেই জাস্টিসের জায়গাটা আজকে কোথায়? যে জাস্টিসের জন্য সেই মব জাস্টিস প্রথাটাই তো আবার চালু হলো, ইনজাস্টিস প্রথাটা তো আবার চালু হলো। একটা মোবাইল চুরির অপরাধ কি মৃত্যুদণ্ড? একটা মানুষকে মারার পরে তাকে খাওয়ায়ে সুস্থ করে আবার মারা, পায়ে আগুন ধরিয়ে দেওয়া, তার হাতের উপর মানে লাঠি রেখে পাড়ানো, এটা কোন ধরনের অমানবিক অত্যাচার আমাদের জানা নাই। আর আপনারা যেটা বলতেছেন, দ্বিতীয় প্রশ্ন করেছেন যে হচ্ছে যে পরের দিন হচ্ছে গণপিটুনি এবং ছাত্রলীগের ট্যাগ লাগানো, বিষয়টা হচ্ছে যে ভাই এটা আপনারাই ভালো বুঝতেছেন বা আমরা সবাই জানি, এই একটা ইনজাস্টিসকে কালো পর্দা দেওয়ার জন্য আমাদের বিগত দিনের যে রেওয়াজটা, সেটা এই ঢাকা ইউনিভার্সিটির যারা এই হত্যার সাথে জড়িত এবং কিছু সমন্বয়ক, আমি সবার কথা বলবো না, কিছু কিছু সমন্বয়ক যারা এই বক্তব্য দিয়েছেন তারা আমাদের এই ইনজাস্টিসটাকে আড়াল করতে চাচ্ছেন, এই ফেয়ার ছাত্রলীগের ট্যাগ দিয়ে এবং অন্যান্য ট্যাগ দিয়ে, চোরের ট্যাগ দিয়ে, যেখানে তার কাছে মোবাইল পাওয়া হয় নাই, যেখানে তার সুনির্দিষ্ট শুধুমাত্র সন্দেহের বশবর্তী হয়ে তাকে পিটিয়ে মারা হয়েছে, সেই হত্যাকাণ্ডটাকে এবং তা আপনারা গণমাধ্যমে দেখেছেন, তার মামাতো ভাই মামাতো বোনের স্পষ্ট বক্তব্য দেখেছেন এবং তার কাছে রেকর্ডিং আছে। এই সমস্ত নামধারী মেধাবীরা, নামধারী সমন্বয়করা তার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার কথা বলেছে। ভালো কথা, সে মোবাইল চুরি করছে, মোবাইলটা কোথাও তার কাছে পাওয়া যায় না, তার জন্য তার কাছে পঁয়ত্রিশ হাজার টাকা কেন চাবে? গণপিটুনির যে কথাটা এবং ফিজিক্স কেমিস্ট্রি, আপনি ফিজিক্স কেমিস্ট্রির কথা কেন বলবো? এখানে একটা ইউনিভার্সিটিতে পড়ার মূল উদ্দেশ্য হচ্ছে সে মেধাবী হবে, সে মননশীল হবে, মানবিক হবে। মানবিকতা কোথায়? মানবিক, ধরে নিলাম সে চোর, ধরে নিলাম সে ছাত্রলীগ, ধরে নিলাম সে খুনি। বাংলাদেশের প্রচলিত আইনে খুনের থেকে বড় অপরাধ তো আর নাই ভাই। একজন খুনিকেও তো জাস্টিসের মাধ্যমে ফাঁসি দেওয়া হয়, এইটা কোন ধরনের ইনজাস্টিস? এটা গণপিটুনির কথা বলতেছেন। আমরা এই এই ঘটনা সহ বাংলাদেশের এই গণপিটুনির ইতিহাস যেটা, গণপিটুনির যে রেওয়াজটা, এটা এইটাই আমরা মানে কঠোর দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই। এই গণপিটুনির রেওয়াজ থেকে আমরা বেরিয়ে আসতে চাই, গণপিটুনির নামে এই স্বেচ্ছাচারিতা থেকে আমরা বের হয়ে আসতে চাই।
ছয়জনকে আটক করা হয়েছে।
ছাত্রদের সাথে কথা বললে আপনারা ক্লিয়ার হতে পারবেন। ওই সময় সে ওই কলেজের অত্যন্ত মেধাবী স্টুডেন্ট যে কয়জন ছিল তার মধ্যে অন্যতম ছিল। বিভাগ থেকে অনার্স অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছে এবং তারপরেই সে মানসিক বিকারগ্রস্ত হয়েছে লাস্ট এক বছর থেকে।